জগন্নাথ দেব, সুভদ্রা মহারানী আর বলদেব, এই তিনজনের আবির্ভাব তিথি হচ্ছে এই স্নানযাত্রা। এক একটি লীলার জন্যে তিনি এক এক রকম রূপ নিয়েছেন। সেই রূপ অর্থাৎ জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানীর যে রূপ নিয়েছেন, সেই রূপের আবির্ভাব তিথি হচ্ছে এই স্নানযাত্রা। ঠিক আছে? তাহলে কারা কারা অংশগ্রহণ করতে পারে? সকলে। করলে কি হবে? করলে কোটি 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 পাপ থেকে মুক্ত পাওয়া যাবে। কোটি কোটি পাপ থেকে মুক্ত পাওয়া যাবে। আর কি বলেছেন ভগবান? আরেকটি কথা বলেছেন জগন্নাথ দেব, যে এই স্নানযাত্রার দিনে আমাকে যদি কেউ স্নান করায় তাহলে জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি এই চার পর্যায়ে আসতে হবে না। তার মানে এই পৃথিবী লোকে আর আসতে হবে না। যাবে কোথায়? বলছে তাহলে তাদেরকে আমি আমার ধামে নিয়ে যাব। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তাহলে এই সামান্য কাজটুকু করার জন্যে যদি ভগবানকে সন্তুষ্ট করা যায়, তাহলে ভগবান কথা দিয়েছেন নিজের ধামে নিয়ে যাবেন। তাহলে কিভাবে করতে হবে কাজটি, তাই না? আগের দিন নিরামিষ আহার করতে হবে। আগের দিন নিরামিষ আহার করতে হবে। তারপরের দিন পূর্ণিমা, সকলেই নিরামিষ থাকবেন, তাই না? তাহলে উপাস করতে হবে? কোনো উপাসের দরকার নেই। নিরামিষ আহার করে ভগবানকে স্নান করানো যায়। তাহলে যেখানে জগন্নাথ দেবের মূর্তি আছে যে মন্দিরে, সেই সব মন্দিরেই কিন্তু এই জন্মদিনটা পালন করা হয়। কাকে আগে জল দেব? আগে বলরামকে দিতে হবে, তারপরে সুভদ্রা মহারানী, তারপরে জগন্নাথ দেবকে। ঠিক আছে, এইভাবে। এবং ওখানে গেলে আপনাকে যদি কিছু নাও নিয়ে যান, তথাপি আপনাকে গঙ্গার জল, তুলসীপত্র, ফুল, দুধ সমস্ত কিছু আপনাকে দেবে, এবং ফলের রস বিভিন্ন রকম দিয়ে যা ওরা একটা তৈরি করে। জ্ঞাতসারে হোক বা অজ্ঞাতসারে হোক, কেউ ধরুন স্নান করাতে ওখানে যায়নি, কিন্তু স্নান করে রাস্তা দিয়ে যাচ্ছেন, ও এখানে জগন্নাথ দেব স্নান করছে, যাই একবার গিয়ে যদি কেউ যদি একটুখানি জলটা ঢেলে দিল, তিনি কি হলো? তাহলে ফলটা কি হবে? ফল হবে কোটি কোটি পাপ থেকে ধৌত হয়ে যাবে এবং ওই ধামে ভক্তি অনুযায়ী তিনি পৌঁছাবেন। যার যত ভক্তি তিনি তত তাড়াতাড়ি পৌঁছাবেন। ঠিক আছে? নিতাই গৌর হরিবল।
এটা কোথায় আছে? গরুড় পুরাণে আছে এবং অগ্নি পুরাণে আছে, ভাগবত পুরাণ, 18টি যে পুরাণ আছে, গরুড় পুরাণ কি বলছে দেখুন, কিভাবে স্নান করালে জগন্নাথ দেব সন্তুষ্ট হন। খুব সহজ পদ্ধতি। তুলসী মিশ্র তয়েন স্নাপয়ন্তি জনার্দন পূজয়ন্তি চ ভাবেন ধন্যান্তে ভুরি মানব। এই পৃথিবীতে সেই সমস্ত মানুষ ধন্য, সেই সমস্ত মানুষ ধন্য যারা তুলসী মিশ্রিত পবিত্র জলে শ্রী জগন্নাথ দেবকে স্নান করান এবং ভক্তি ভরে তা পূজা করেন। স্নান করাবেন, স্নান করানোর পর পূজা করবেন। স্নান করানোর পর গজবেশ ধারণ করাতে হয়, অত কিছু দরকার নেই, যারা পারবে গজবেশ ধারণ করায়। কেন গজবেশ ধারণ করা মানে গণেশের যে বেশ, গণেশের সুর, সেই গজবেশ ধারণ করায়, ঠিক আছে? বলে রাখি কেন গজবেশ ধারণ করেন। ওই একটা দিনই জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী গজবেশ ধারণ করেন। কেন? কর্ণাটক রাজ্যের এক ব্রাহ্মণ পরিবারের ব্রাহ্মণ, তিনি পরম ব্রহ্ম, নাম শুনেছেন পরম ব্রহ্ম, যে পরম ব্রহ্ম অর্থাৎ উড়িষ্যাতে জগন্নাথ দেবকে দর্শন করতে যাবেন। জানেন পরম ব্রহ্ম, ব্রহ্ম এই কলিযুগে তিন ব্রহ্ম আছে, তিনের মাধ্যমে এই জগৎ থেকে ছেড়ে আমরা ওই ভগবানের ধামে যেতে পারবো। কি? একটি হচ্ছে নাম ব্রহ্ম, নাম হচ্ছে সাক্ষাৎ ব্রহ্ম, সাক্ষাৎ ভগবান কৃষ্ণ নাম। কেউ যদি হরিনাম করে তাহলে কৃষ্ণ সন্তুষ্ট হন, এবং সাক্ষাৎ কৃষ্ণ নাম ব্রহ্ম। আর কি? আরেকটা হচ্ছে দারু ব্রহ্ম। দারু ব্রহ্ম মানে জগন্নাথ দেব। কি কাঠ দিয়ে তৈরি করা হয় জগন্নাথ দেবকে? দারু কাঠ দিয়ে, ঠিক আছে? তার জন্যে ভগবান জগন্নাথ দেব হচ্ছেন দারু ব্রহ্ম। কেউ যদি ভগবান জগন্নাথ দেবকে একবার গিয়ে দর্শন করে, একবার গিয়ে ভক্তিবোধে মানে প্রণাম করে, তিনি আর এই জগতে আসবেন না। হরি বল। আর তাহলে নাম ব্রহ্ম হলো, দারু ব্রহ্ম হলো, আরেকটি হচ্ছে অক্ষর ব্রহ্ম। অক্ষর ব্রহ্ম মানে স্বয়ং ভাগবত। স্বয়ং ভাগবত হচ্ছেন, ভাগবতের পৃষ্ঠায় ভগবান শ্রীকৃষ্ণ তিনি মিলিত হয়ে গেছেন, বিলীন হয়ে গেছেন, ঠিক আছে? তাহলে দারু ব্রহ্ম হলো, শব্দ ব্রহ্ম হলো, আর নাম ব্রহ্ম হলো, ঠিক আছে? এই তিন হচ্ছে কলিযুগের ভগবান।
তাহলে এই তিনের মাধ্যমে আমরা এই জগৎ থেকে উত্তীর্ণ হতে পারব, নিজেকে উদ্ধার করতে পারব। তাহলে ওই কর্ণাটক রাজ্যের ব্রাহ্মণ তিনি গেছেন দর্শন করতে জগন্নাথপুরীতে জগন্নাথ দেবকে। দেখছেন ও বাবা, জগন্নাথের হাত নাই, গোল গোল চোখ, এই বসে আছে, মূর্তিটা এইরকম, ইনি পরম ব্রহ্ম। উনি ভেবেছিলেন যে পরম ব্রহ্ম মানে গণেশ, ওখানে তো গণেশ পুজো হয় বেশি, তো পরম ব্রহ্ম মানে ভেবেছিলেন গণেশ। তো তিনি মনের দুঃখে ফিরে আসছেন। রাস্তায় অন্য ব্রাহ্মণ জিজ্ঞাসা করছেন, আচ্ছা আপনি কোথায় গেছিলেন? বলছে আমি পরম ব্রহ্মকে দর্শন করতে গেছিলাম, দেখলাম হাত নেই, চোখ গোল গোল, হ্যাঁ বসে রয়েছেন, তা আমার ঠিক মনোমতো হলো না। তখন ওই ব্রাহ্মণ বলল, আপনি আবার যান, গিয়ে দেখুন, দেখুন আপনার মনের ইচ্ছা পূরণ হবে। তো সেই ব্রাহ্মণ যিনি চলে আসছিলেন তিনি গিয়ে দেখলেন যে ওই গজবেশ ধারণ করেছেন, আর সেটা ছিল এই পূর্ণিমা তিথি এবং আবির্ভাব তিথির দিন। ঠিক আছে, মানে যেদিন আবির্ভূত হয়েছিলেন সেই দিন না, কিন্তু বছরে বছরে তো এই তিথিটা পালন করা হয়, সেই পালনীয় তিথি ছিল সেই। তখন দেখছেন যে ভগবান তখন, অর্থাৎ ওই যে ব্রাহ্মণ যিনি বললেন যে তুমি আরেকবার গিয়ে দেখে আসো, দর্শন করে আসো, তিনি কে? তিনি হচ্ছেন স্বয়ং জগন্নাথ দেব। মনের ভাবনা বুঝতে পারেন সকলের, ভক্তের মনের ভাবনা বুঝে তিনি যে ভক্ত যে রূপে দর্শন করতে চান জগন্নাথপুরীতে সেই রূপেই দর্শন করতে পারবেন। নিতাই গৌর হরিবল। তাই ওই একটা দিন মাত্র গজবেশ ধারণ করানো হয়, অর্থাৎ স্নানযাত্রার দিন স্নান করিয়ে গজবেশ ধারণ করিয়ে ভোগ নিবেদন করা হয়, ভোগ আরতি করা হয়, হ্যাঁ এইভাবে সেই দিনটাকে পালন করা হয়। এবং আগেই তো জল দিয়ে স্নান করাতে হবে, ঠিক আছে। এই হচ্ছে স্নানযাত্রার মাহাত্ম্য। যদি কেউ এটি পালন করেন তাহলে তো ভগবান বলেই দিল। আর এই অগ্নিপুরাণে আবার কি বলছে, এই শ্লোকটাই শেষ। মহাসা স্নানেন গোবিন্দং সম্যক সাং স্নাতস্য মানব জং জং প্রার্থয়াতে কাম্য তং তং প্রপন্নস্ত সংশয়। ওই শ্লোকটাকে ভেঙে দিলেন, মানে ভগবান কি বললেন, মানুষ শ্রী গোবিন্দকে সম্যক রূপে মহাস্নান করিয়ে যে যেমন কামনা করে, কামনা করেছিলেন গজবেশ দেখবেন, গণেশের মূর্তি দেখবেন, তো তিনি গণেশের মূর্তি দেখেছিলেন। তাহলে বাংলা মানে হচ্ছে মানুষ শ্রী গোবিন্দকে সম্যক রূপে মহাস্নান করিয়ে যে যেমন কামনা করে তার তাই সিদ্ধ হয়।